প্রায় 2 বছর পরে মনে হচ্ছে যে লন্ডনে আসাটা আসলেই সার্থক হয়েছে। তো কারণ হলো যে প্রায় 2 বছর পরে আমি যদিও মাঝখান দিয়ে স্নোফল দেখেছি, কিন্তু 2 বছর পরে সেটা উপভোগ করেছি। যদিও আপনাদের ভাইয়ার বিরোধিতা করে আমি বাহিরে বের হয়েছি, তো অসম্ভব সুন্দর একটা স্নোফল উপভোগ করেছি এবং স্নো এনে সেটা দিয়ে আবার হট চকলেট বানিয়ে খেয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে মোমো দিয়ে নাস্তা করলাম। আর আজকে প্ল্যান করেছি যে বড় একটা রুই মাছের মাথা রান্না করব। অবশ্যই আপনারা দেখে গেস করতে পারতেছেন, এটা মনে হয় 5 থেকে 6 কেজি ওজনের একটা রুই মাছ ছিল। তো মাছগুলো খাওয়া হয়ে গেছে, রুই মাছের মাথা রয়ে গেছে। তো ফুলকপিটা একটু গরম পানি দিয়ে ব্লাঞ্চ করে নিচ্ছি, কারণ কেমন যেন একটা স্মেল আসছিল, তাহলে এভাবে করলে হয়তো স্মেলটা আসবে না। তো রুই মাছটা লবণ হলুদ দিয়ে ইচ্ছা মতো লেবু রস দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। যেহেতু এত বড় মাথা, যদি গন্ধ লাগে তাহলে তো আবার খাওয়া যাবে না, তো সেজন্যই ভালো করে লেবু দিয়ে লবণ হলুদ মাখিয়ে তারপর রেখে দিয়েছি। যদি আমি সকাল থেকে জানি যে আজকে স্নোফল হবে, তো সেটার জন্য ওয়েট করতেছি, মানে ওয়েদারে দেখাচ্ছিল এখন হবে, পর আবার পিছিয়ে যায়, 1 ঘন্টা পিছিয়ে যায়, এরকম হয়। তো মোমো রেডি হয়ে গেছে, মোমো দিয়ে নাস্তা করে নিয়েছি। আর সারাদিন ভরে অলমোস্ট আমি স্নোফলের জন্য অপেক্ষা করছিলাম। আর আমার মাছের মাথা রেডি করা হয়ে গেছে, মানে ইচ্ছা মতো ভাজি করা হয়ে গেছে। মনে করছি ছোটো পাতিলে রান্না করবো, বাট মাছের মাথাটা এত বড় ছিল, ওই পাতিলে করে রান্না আসলে সম্ভব হয়নি। তো বড় পাতিলে নিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়ের জন্য একটু সেমাই রান্না করব। তো সেমাই রান্না করতে করতে একটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে এই গাছটা ছিল, যদি এই গাছটার নাম আমি জানি না, ফুল একটা হচ্ছিল, এটার জন্য প্রায় 10 দিন থেকে আমি ওয়েট করছিলাম, কিন্তু ফুলটা হঠাৎ পড়ে গেছে। কার মাধ্যমে কীভাবে পড়ছে আমি জানি না, বাট পড়ে গেছে। তারপরে হঠাৎ মনে হলো যে একটা কোক খাই, আর কি কোক নিয়ে নিয়েছি। আর ওই যে অ্যাজ ইউজুয়াল আমার গাছের সাথে সেলিব্রেট করে কোক খাওয়া হচ্ছে। তো ওয়েদার ঠান্ডা থাকার কারণে মনে হলো যে একটু বাজার পড়া কিছু খাই, তার জন্য সমোসা বানিয়ে নিয়েছি। যেহেতু সমোসাটা আগেই বানানো ছিল, তাই একবারে ঝামেলা কম ছিল, জাস্ট ফ্রাই করে নিয়েছি। এই যে আমার সমোসা ফ্রাই করা হয়ে গেছে। তো আমি 4টা ফ্রাই করেছি, একটা আপনার ভাইয়ের জন্য 2টা, আমার জন্য 2টা, কিন্তু সে খাবে না, পরে 4টা আমি খেয়েছি। তো লাকিলি সে সুবর্ণ সময় চলে এসেছে, রাতের প্রায় 9:30 বাজে, তখন স্নোফল শুরু হয়েছে। যদিও আমি জানি না, আপনাদের ভাইয়া হঠাৎ আমাকে এসে বলে, মুনমুন স্নোফল হচ্ছে, তুমি দেখবে না? তারপর আমি খুশিতে লাফ দিয়ে উঠে মানে স্নোফল উপভোগ করা স্টার্ট করে দিয়েছি। বাট তার সত্ত্বেও ছিল যে জানালা খুলতে পারবা 4-5 মিনিটের জন্য, কিন্তু বাহিরে কোনো মতে যেতে পারবে না। তো লং টাইমের জন্য লাকিলি স্নোফল হয়েছিল। প্রথমে মনে হয়েছিল যে অল্প হবে, পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক বাড়া স্টার্ট হয়েছে। তো জানালার কার্নিশে মানে স্নো জমে গেছে, আমি সেগুলো দিয়ে খেলছিলাম। তো ওই টাইমে খাইছি একটা বকা, বকা খেয়ে খুব দ্রুত জানালা অফ করে দিয়েছি। আমি কত বাধ্যগত স্ত্রী, বাট কতটুকু বাধ্য আপনারা পুরো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমি কত বাধ্য স্ত্রী।
তারপর আবারও অস্থির হয়ে জানালার গোড়ায় আসলাম। এখান দিয়ে আমার মামাতো বোন মেসেজ দেওয়া স্টার্ট করছে যে আপু স্নোফল হইতেছে, আপনি কি বাইরে যাবেন? আমি বলতেছি আমি তো জানি না, কারণ কনফিউশনে ছিলাম আমি আসলে যেতে পারবো কি না। তো আমি অবশ্যই এদিক দিয়ে ওয়েট করছিলাম আপনার ভাইয়া কখন ঘুমাবে, ঘুমালে তখনই আমি চটজলদি বের হয়ে যাবে। তো ভয়ে ভয়ে সে ঘুমিয়ে পড়েছে, আমি আস্তে আবার জানালাটা খুলেছি, খুলে পরে আবার বরফ ধরা স্টার্ট করছি। আসলে এমন একটা ফিলিংস, এটা কীভাবে মানা করা যায় বা নিজেকে কীভাবে এটার থেকে দূরে রাখা যায় সেটা আমি জানি না। তা আমি তো পাগলের মতো একবার জানালা খুলতেছি, একবার দেখতেছি, আর মাশাআল্লাহ এত সুন্দর সিনারি, মানে চোখটা মনে জুড়িয়ে যাচ্ছিল। তো আমি কিন্তু মনে মনে প্ল্যান করে ফেলেছি আমি বাইরে যাব, যেহেতু উনি ঘুমিয়ে পড়ছে। কিন্তু কি একটা ব্যাপার হয়েছে জানেন, আমি যখন বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি তো হুট করে সে এসে বলছে তুমি কই যাও, মানে সে বলছে। পরে আমি বলতেছি আমি বাইরে যেতেছি। পরে আমি বলছি প্লিজ আমাকে না থামাবেন না, আমার জ্বর আসলে আসুক, দরকার হয় আমি 4-5টা নাপা একসাথে খাবো। মানে মজা করতে ওই টাইমে বলছিলাম যে নাপা খাবো, খেয়ে জ্বর থামাবো, বাট আমি বাইরে যাব। তো আবারও মানে দরজা মানে আবারও জানালা খুলেছি, খুলে স্নো উপভোগ করছিলাম। পর আমার ওই ব্যাপারটা ফিল হচ্ছিল না, পর আমি বের হয়ে গেছি ফাইনালি। এত সুন্দর লাগছিল, আর ঘাসের মধ্যে পুরোটা স্নো পড়ে একবার ঘাস সাদা সাদা হয়ে গেছে। তো সে আমাকে বোঝানোর জন্য বলছিল যে কেউ বের হয়নি, তুমি বের হইও না। এই যে দেখেন পায়ের যে মানে হাঁটার যে দাগগুলো, এগুলো যদি কেউ না বের হতো তাহলে কি ভূতে এসে দাগ করে গেছে? আমি তাকে কীভাবে বুঝাই? তো কে জানি কার নাম লিখেছে, যাই লিখেছে পার্সোনাল, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার এটা দেখে আমার মাথায় ভূত চড়লো যে হ্যাঁ আমিও তো এটা করতে পারি, আমার মেয়ের নাম বা আমার কাছের মানুষের নাম লিখতে পারি, মানে আপনাদের ভাইয়ার নাম। পরে চিন্তা করলাম না, আগে স্নোটা উপভোগ করি, পরে যাওয়ার টাইমে। আয় হায় কি ঠান্ডা বলার মতো না। কিন্তু এখন আপনারা বলবেন আপু আপনি কি বোকা নাকি, ঠান্ডা বেশি না হলে কি আর স্নো পড়ে? আসলে তো তাই, ঠান্ডা বেশির কারণেই তো স্নো পড়েছে। এখন ওয়েদার এত বেশি খারাপ, কম বেশ সবারই ঠান্ডা লেগেছে। তো আমার ঠান্ডা আমি মনে করবো ওয়েদারের কারণে লেগেছে, কিন্তু বাইরে গিয়ে লাগেনি। আপনাদের ভাইয়া বলে যে তুমি ওষুধ খাও কারণ তোমার ঠান্ডা লেগে গেছে। তখন আমি কোনো মতে শিকার হই না, কারণ হচ্ছে যে হ্যাঁ আমার দোষ, আমি গিয়েছি, কিন্তু ওনার কেন লাগছে? আমি তখন তাকে বলি তাহলে আপনার লাগছে কেন ঠান্ডা? পরে হাসে। আর এখানে এই যে এখানে আমি আমার সবচেয়ে ফেভারিট ব্যক্তি, মানে আমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যক্তি, সেটা হলো আমার মেয়ে। আলহামদুলিল্লাহ, এবং সবাই মাশাআল্লাহ বলবেন। আমি আমার মায়ের নাম লিখেছি, মানে মেয়ে তো মায়ের মতোই, তো সেই জন্য আর কি সবসময় মা বলি তো, তা ভয়েস ওভার দিতে গিয়েও মা চলে আসছে। এখন এটা শুনে যদি আমার মা রাগ করে তাহলে আমার কিছু করার নাই। আর এখানে হলো আমার মামাতো বোনের নাম লিখেছি, তার নাম রূপাইদা, কিন্তু আমি লিখেছি রূপা।
পরে চিন্তা করলাম, না, আমার হাজব্যান্ডকে কী দেখাবো যে আমি তার জন্য বা তাকে মানে সে যে আমার জীবনে ইম্পর্টেন্ট সেটা আমি কীভাবে বুঝাবো। তারপরে আর কি পরে আমার হাজব্যান্ডের নাম লিখেছি। যদি আমি তার নাম লিখতাম না, এখন সে শুনলে হাসবে, বলবে যে দেখছো আমার ওয়াইফ আমাকে একদমই লাভ করে না। কিন্তু আসলে তা নয়, এটা জাস্ট মজা করে বলেছি। আমার এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো আমাকে বোকা বলবেন বা পাগল বলবেন, আমি জানি না। তো জীবনে ফার্স্ট টাইম এত বেশি স্নো দেখেছি, সেটা উপভোগ করব না, নিজে নিজে স্নোয়ের দলা পাকাচ্ছি এবং খেলতেছি। তো ভালোই লাগতেছে। হঠাৎ এত বেশি ঠান্ডা লাগা স্টার্ট হয়েছে। এখন আমি আপনাদের ভাইয়ার নাম লিখতেছি। পর আর কি চলে গেলাম, মানে মনে করেছি যে চলে যাব, পর বলেছে না চলে গেলে তো গেলামই, আর উপরে গেলে তো আর আসা যাবে না। তো চিন্তা করলাম যে আর একটু টাইম স্পেন্ড করি। তো যদিও সম্পূর্ণ আমি ভিডিও করি নাই, আমি আরও অনেকক্ষণ ছিলাম। তারপর এখান থেকে এক চাক বরফ নিয়ে আমি বাসায় যাচ্ছি, গিফট, নিজের জন্য নিজের গিফট। এত ঠান্ডা লাগতেছিল, তাও মজা লাগতেছিল। এক চাক নিছি, নিয়ে দেখেন ঘাসের উপর কি অবস্থা, বরফের কণা পড়ে ঘাসগুলো দেখাই যাইতেছিল না। তো গিফটটা কি, সেটা হলো এটা। আমি বরফের চাক এনেছি, এনে মানে চুলাতে মানে জাল দিয়েছি, কারণ আমি তো ইউটিউবে অনেক দেখেছি বা অনেক ইউটিউবার বা ব্লগাররা এটা দিয়ে নাকি চা বানায়। তো আমি চিন্তা করেছি আমি এটা দিয়ে হট কফি মানে হট চকলেট বানাবো। কিন্তু বিশ্বাস করেন, গলানোর পর এটার মধ্যে এত ময়লা দেখছি, দেখার পর আমার আর একবারই রুচিতে বাধছে যে আমি এটা দিয়ে হট চকলেট বানিয়ে খাবো। পরে আর কি ফ্রিজ থেকে দুধ নামিয়েছি, দুধ নামিয়ে দেন দুধ গরম করে এটার মধ্যে হট চকলেট মিশিয়ে নিলাম। তো আমি হট চকলেট এনজয় করতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। ও আমার পরবর্তী দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ। আপনারা অপেক্ষা করতে থাকেন আমার পরবর্তী ভিডিওর জন্য, আর আমি হট চকলেট এনজয় করতে থাকি।